Burj Khalifa বিশ্বের সবচেয়ে সুউচ্চ ভবন।
অবশেষে এসে গেলাম বুর্জ খলিফা।
আজকে আমার vlog ভিডিওটি হচ্ছে বুর্জ খলিফাকে নিয়ে। চলুন তাহলে আমার সঙ্গে দেখা যাক আজকের vlog ভিডিওটি। আমি আর আমার বন্ধু জিহাদ দুজনেই গাড়ি থেকে নেমে পড়লাম জাবের আলী মেট্রো রেল স্টেশনে। বুর্জ খলিফাতে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমেই মেট্রো রেলে উঠতে হবে এবং মেট্রো রেলের সাহায্যে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে যেতে হবে। এটি হচ্ছে সমতল লিফট। দ্রুত এগিয়ে যাওয়ার জন্য এবং চলাচল করার জন্য এই লিফটটি ব্যবহার করা হয়। আমরা দুজন মেট্রো রেলে উঠে পড়লাম এবং মেট্রো রেল থেকে আপনাদেরকে দেখাবো বাহিরের দৃশ্য। ইমার দুবাইয়ের সবচেয়ে বড় কোম্পানি। বুর্জ খলিফা মূলত ইমার কোম্পানির আওতাভুক্ত। দুবাই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী।
المحطة القادمة هي برج خليفة دبي مول.
The final destination of this train is Centre Point. The next station is Burj Khalifa, Dubai Mall.
অবশেষে বুর্জ খলিফা স্টেশনে আমরা নেমে পড়লাম। একটু সামনে এগিয়ে গেলেই আপনারা লক্ষ্য করতে পারবেন বুর্জ খলিফা। এটি হচ্ছে বুর্জ খলিফা, পৃথিবীর সবথেকে উঁচু ভবন, সুউচ্চ ভবন। আমরা এখন হেঁটে যাচ্ছি বুর্জ খলিফার পাশ দিয়ে। এই যে সাইডে বড় সুউচ্চ ভবনটি হচ্ছে বুর্জ খলিফা, আর আমরা তার পাশ দিয়েই হেঁটে যাচ্ছি।
আলোর মাঝে ছোট্ট ছোট্ট ঝর্ণা, আর ঝর্ণার মাঝে বাচ্চারা খেলা করতেছে। এইসব বাচ্চা মূলত বাইরের দেশ থেকে এসেছে এখানে মা বাবাদের সঙ্গে ভ্রমণ করার জন্য। এই যে আলোর ছাউনিটি হচ্ছে বুর্জ খলিফার পাশেই। যদি আপনি রাতের বেলা আসেন তাহলে এই আলোর ছাউনিটি আপনি দেখতে পাবেন। মনে হবে এটি যেন ইউরোপ অথবা আমেরিকা। মূলত এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই। পানিতে নজর কাড়ানো ঢেউ আর বুর্জ খলিফাতে সৌন্দর্য, এগুলো দেখার জন্যই যেন বাইরের দেশের লোকেরা এখানে আসে। এই ছিল আমার রাতের বুর্জ খলিফা ভ্রমণ এবং দুবাই ভ্রমণ। আমি পরবর্তীতে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।